আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়াতে পরিবারের সবাইকে নিয়ে অনেক অনেক ভালো আছে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এক মিনিট না দেখে আপনারা চলে যান। তো ভিডিওটা দেখে একটা লাইক দিন প্লিজ। তো আমি কিন্তু সবার ভিডিওতে একটা করে লাইক দিয়ে দেখি, আমি একটা ভিডিও লাইক ছাড়া দেখি না। তো আমার ভিডিওতে কিন্তু ভিউ কম হতেছে ইদানিং, এবং কি লাইক তো একবারেই কম, জানি না। একটা লাইক দিতে আপনারও কোনো সমস্যা নেই, তো আমি যে আপনাকে দিব আমারও কোনো সমস্যা নেই। তো একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন এখানে ফল। তো আকাশের আব্বু হচ্ছে ঢাকায় গিয়েছিল, তো ঢাকা থেকে আসার সময় কিছু ফল নিয়ে আসলো কিনে। তো কেন আমি প্রথমে আমগুলো ঢেলে নিয়েছি। তো তার তো অনেক আম আর কাঁঠাল অনেক মানে পছন্দের খাবার। তো আম আর কাঁঠাল দেখতে সে আর কোনো দিকেই তাকায় না, একবারে নিয়ে আসে। আল্লাহ ভালো হোক খারাপ হোক মানে আর আনতেই হবে এটা। তো এদিকে নিয়ে আসলো দেখুন আপেল, আম, আর এটার ভিতরে কি আছে দেখি। তো এটার ভিতরেও হচ্ছে কমলা দেখুন। তো আম, কমলা, আপেল। তো আয়ান হচ্ছে যাওয়ার সময় বলে দিছে এগুলো আনতে। তো ও আর বলছে কি জানি শ্যামাপাত, মানে শ্যামাপাত মানে কি জানেন আপনারা? সেটা হচ্ছে সেভেন আপ। তো সেভেন আপ বলতে পারে না, তো আয়ান বলে শ্যামাপাত। তো এখন বলতেছে আমার শ্যামাপাত কই, মানে ফল পাকড় আনছে এগুলো তো আর হয়নি, তো শ্যামাপাত লাগবে ওর। তো বলতেছে আমি বাজারে যাবো, তো বাজারে থেকে নিয়ে আসবো না। তো এগুলো হচ্ছে ফল ফুল আর কিছু কাপড় চোপড় আনছে। তো দেখুন এটা হচ্ছে কেনা ফল, আর এদিকে এইগুলো হচ্ছে আমাদের গাছের ফল। তো এটা হচ্ছে কলা দেখুন। তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তো অন্ধকারের ভিতরে তো ইয়াটা করছে এজন্য। তো মা কালারটা এত সুন্দর হয়েছে মাশাল্লাহ, মানে কলার কালারটা একদম গাছ পাকা তো, মানে একদম হলুদ, খুব সুন্দর দেখা যাচ্ছিল কলাগুলো। তো যাই ফল কিনে আনছে সেটা মানে ই না, মেডিসিন মেডিসিন হয়তো বা থাকতে পারে, বিশ্বাসের কিছুই নেই। তো আমাদের বাসার যে ফলগুলো, তো এই যে যেই কলা, এটা হচ্ছে একদম সুন্দর কলা, কারণ মেডিসিন ছাড়া।
এটা হচ্ছে কাঁঠাল, তো এটাও কিন্তু গাছের কাঁঠাল, তো আমাদের গাছের না, তো আমার মানে ভাসুরের গাছের। আর এটি এটা হচ্ছে আরমুজ। আর এই যে গাছে তো আম আছে মাশাল্লাহ। তো গাছে বাড়িতে মানে বাড়ির ফল পাকড়ার কোনো অভাব নেই, সব ফল পাকড়াই আছে। তো যাই আছে, কম আছে বেশি আছে, এটাই স্বাস্থ্যসম্মত বাজারের কেনা ফলের থেকে। তো এই যে আম গাছটা, এই আম গাছটায় আমই হয় নাই, একেবারে দুই তিন থোপনা আম হয়েছে একবারে আগায় যেয়ে। তো এগুলো কোনো ইয়া না। তো আমাদের আবার আমের বাগান আছে অনেক বড়। তো আমার পুরনো ভিউয়ার্স যারা, যে পুরানো পুরানো আপুরা ভাইয়ারা, তো যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা তো অবশ্যই জানেন আমাদের আমের বাগানটা অনেক বড়। তো আমি এই বছর এখনও আমের বাগানটা শেয়ার করিনি আপনাদের সাথে। তো দেখি অনেক গরম, তো এর জন্য আমের বাগানে ঢুকতে ইচ্ছা করে না, তো বাগানটা একটু দূরে, তো একদিন দেখি আপনাদের মাঝে শেয়ার করব বাগানটা। তো এবার একটু আম কম হয়েছে। তো এটা হচ্ছে যে, তো আমাদের বাসায় আমরা বলি আরমুজ, তো এটার নাম হচ্ছে জামরুল। তো সবাই জানি আমরা এটার নাম জামরুল, তো আমরা সবাই মানে সব সময় বলে আসছি আরমুজ। তো দেখুন গাছতলা মানে অনেক পাখিতে সারাদিন খেয়ে ফেলে, একদম উপরে উপরে হয়েছে। তো এইগুলো পাড়তে গেলে নিচে মানে পরে ফাইটা যায়, তো সারাক্ষণে পাখিতে ফেলে দেয়। তো এদিকে হচ্ছে রান্না বান্না করতে করতে চলে আসছি। তো রান্না বান্না করার জন্য এখানে কি কি প্রিপারেশন নিয়েছি দেখতে থাকুন। তো আমি আগে থেকে সবগুলো ইয়া করেছি, এখন হচ্ছে ভিডিওটা করতেছি, কারণ এক হাতে ভিডিও আর আর কাজ করা কিন্তু অনেক কষ্টকর। একজন সাথে থাকলে একটু ভিডিও করলে মানে অনেকটা ইয়া হয়। তাই দেখুন এখানে আমি ভর্তা করার জন্য নিয়েছি চিংড়ি মাছ তেলে নিয়েছি, আর হচ্ছে কালো জিরা, ধনিয়া, আর এখানে প্লেটে হচ্ছে এটা তিল। তো এদিকে হচ্ছে আমি আবার এগুলো ইয়া করে তারপর হচ্ছে মাছ রান্না করব। তো এটা হচ্ছে রুই মাছ। তো রুই মাছটা হচ্ছে এইমাত্র কিনে নিয়ে আসছে। তো কিনে নিয়ে আসার পর পরে আমি ভাত ভাত ভর্তা এগুলো করার পরে মাছটা কাটছি, কাইটা ধুইয়া তারপর হচ্ছে রান্না বসাইতেছি। তো আমি ভাবছিলাম যে মাছ রান্না করব না আজকে, তো আজকে হচ্ছে ভর্তা ভর্তা করব আর হচ্ছে ডিমের ইয়ারটা ইয়া করব। তো টাটকা মাছ আনছে এর জন্য আকাশের আব্বু বলল যে রান্না করো তাজা তাজা। তো এখানে মাছটা রান্না করব ধুন্দুল দিয়ে। তো ধুন্দুলটাও একদম গাছের টাটকা ধুন্দুল।
তো এগুলো হচ্ছে ভাজতেছি, আর ওগুলো কাঁচা মাছ হচ্ছে এগুলো ফ্রিজে রেখে দিব। তো এইমাত্র আনছে, তো এর জন্য ধুয়ে পরিষ্কার করে এখানে রাখছি। তো বাহিরে বসে ধুইছি, কাটছি, তো এগুলো বাহিরেই রাখছি তো ফ্রিজে রাখার জন্য। আর এদিকে হচ্ছে মাছগুলো ভাজতেছি। তো প্রথমগুলো ভাজা শেষ, এখন হচ্ছে দ্বিতীয়বার যা ছিল ওগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে মাছ ভাজা শেষ, মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে তরকারিটা বসায় দেওয়ার জন্য আমি আগে থেকে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে ধুন্দুলগুলো দিয়ে দিচ্ছি মশলার সাথে। ধুন্দুলগুলো খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো ধুন্দুল কিন্তু এমন একটা তরকারি, তো অল্প পানিতে সিদ্ধ হয়ে যায়, তো অল্প জালে সিদ্ধ হয়ে যায়। তো তার মানে অল্প জালে সিদ্ধ করে খেতে হবে না, তাহলে কিন্তু একটা ধুন্দুলের যে গ্যাস আসে, গ্যাস গ্যাস আসে আর কি, গন্ধ আসে। তো পরিমাণ মতো পানি দিয়ে ধুন্দুলটা রান্না করে নিতে হবে, যে ভালো করে জাল করে। তো অল্প জালে সিদ্ধ হলে অল্প জালে রান্না করে ধুন্দুলটা খেতে ভালো লাগে না। তো ধুন্দুলটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো পানিটা দেওয়ার পরে বলক তুলে নেওয়ার জন্য অপেক্ষা করতেছি আর কি। তো আমি সব তরকারিতে কিন্তু শাকটা বেটে দিই, শাক উঠিয়ে রাখছিলাম আগে থেকে, এটা শেয়ার করিনি। তো এটা বলক চলে আসছে, এখন মাছগুলো হচ্ছে আমি দিয়ে দিয়েছি। তো মাছগুলো দিয়ে আমি হচ্ছে আবার শাকটা বেটে নিব শিলপাটায়। তো আমি যখন রান্না করি তখন এই শাকটা উঠিয়ে বাইটা দিই, কারণ হচ্ছে আমি ফ্রিজে রেখে ওইগুলো আমি পছন্দ করি না, ওইগুলো খেতেও আমার কাছে ভালো লাগে না। তো শাকটা বেটে তারপর হচ্ছে তরকারিতে দিয়ে দিছি। তো তরকারিটা রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।